So welcome back to my YouTube channel. বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো অলরেডি আজকে টাইগার জালি মোটামুটি কাজ শেষ হয়ে গেছে। তো ভিতরে সব বাটামের কাজ হয়ে গেছে, ঘষাঘষি জাস্ট বাকি আছে। ওয়েদারের অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছ, খুব কষ্ট করে কাজ করছি। হ্যাঁ, চারিদিক খুব সমস্যার মধ্যে একটা টাইগার জালির উপরে কাজ হবে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তাহলে ভিতরে সব বাটামের কাজ হয়েছে দেখো। তো অলরেডি সব টানা বাটাম সব বাটাম মারা হয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে 8 ইঞ্চি পপ বন্ধুরা, এটা আমাদের বাগনান সাব ডিভিশনে যাবে। তো অলরেডি আমাদের বাগনান বোয়ালিয়া তার বাড়ি, এখানে হালকা পুট্টি পুট্টি মারতে হবে, মানে একটু ফাঁকার ফুঁকি হয়ে গেছে আর কি, ঠিক আছে। তো অলরেডি ফিনিশিংয়ে সবটা আসে না, কিছু কিছু ক্ষেত্রে পুট্টি পাটটাও মারতে হয় বন্ধুরা। তো অলরেডি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটিকে হিট করে দেবেন, ঠিক আছে। তো অলরেডি দেখতে থাকো বন্ধুরা, 8 ইঞ্চি পপ বেস। আর এটা হচ্ছে আমাদের মিস্ত্রি ছোটো ভাই আফজাল, এর আগে অনেক কাজ করেছিল, তো ব্যতিক্রম আজকে ফাঁকা আছে সেই জন্য আজকে কাজ করছে লুঙ্গি পরে। তো অলরেডি ওয়েদারের অবস্থা খুব খারাপ, অনেক কষ্ট করে কাজ করছি। যদি দাদা জিনার বক্স বোয়ালিয়া, সে দাদাভাই যদি ভিডিও দেখে থাকো অবশ্যই একটু ওয়েট করো, কেননা বুঝতে পারছো ওয়েদার খারাপের জন্য ঠিকঠাক কাজ হচ্ছে না। আর লেবারদের সবাই এখন পরীক্ষা চলছে, সামনে পুজো যেহেতু পড়া টড়া আছে, যে জন্য একটু ওদের সমস্যা চলছে। তো শিগগিরই সমস্যা সমাধান হয়ে যাবে। অলরেডি কাজ দেখতে পাচ্ছ, এরপরে ফেল মারা হবে, সোয়েটের কাজ হবে, ঠিক আছে। লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকদিন পর একটা ভিডিও দিলাম, 2-3 দিন ভিডিও দেওয়া হয়নি, কেননা বুঝতে পারছো একটু সমস্যার জন্য ভিডিও দিতে পারিনি। তো অলরেডি আজকে এইভাবে হয়েছে, যদি কারো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা ডবল top, 15 ইঞ্চি ডবল top. আর এই মিস্ত্রি কাজ করছে, অলরেডি আমিও কাজ করছিলাম। 8 ইঞ্চি মনিটর, 8 ইঞ্চি পপ বেস, ঠিক আছে। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলেই ভালো থাকবেন, টাটা।